আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন এক ছেলেকে পড়াতাম, সে ক্লাস 6-এ পড়ে। মাসে 100 টাকা পেতাম। একবার ঈদের আগে আগে মাস শেষ হলো। ওদিকে আব্বা আমার জন্য দর্জির কাছে শার্ট বানাতে দিয়েছেন। আমি প্রায় দিন সে দর্জির দোকানের সামনে যেয়ে ঘুরি। হ্যাঙ্গারে ঝুলে আমার শার্ট, কিন্তু হায়, সে শার্ট আর চাইতে পারি না। শার্টের মজুরি না দিলে তো শার্ট দেবে না। এদিকে ঈদের বাকি আর 3 দিন। আমার ভয় বাড়তে থাকে, ঈদের আগে শার্ট পাবো তো? আমি আমার ছাত্রের বাসায় যাই, টাকা চাইতে লজ্জা পাই। দিনে দুইবার করে পড়ানো শুরু করলাম। পড়ানো শেষ করে আবার দর্জির দোকানে যাই, শার্টটা দেখে আসি দূর থেকে। বারবার শার্টটা যেন আমাকে ডাকতে থাকে, আমাকে কবে নিবি? ঈদের দিন তো চলে এলো রে। আমার চোখ ভারী হয়ে আসে। এমন করে ঈদের আগের রাতও চলে এলো। এক পর্যায়ে শার্টের আশা ছেড়ে দিলাম। মাকে বললাম, আব্বা তো আর শার্ট এনে দিল না গো মা। মা চুপ করে থাকেন। আমার মায়ের এক রাশ অভিমান বাবার উপর, তিনি কোনো কাজ করেন না। ঠিক তখনই আমার ছাত্র এসে বলল, স্যার, আব্বা টাকা দিয়েছে। চকচকে 100 টাকার নোটটা নিয়ে এক দৌড়ে গেলাম দর্জির দোকানে, শার্টটা নিলাম। বাড়ি ফিরলাম। আব্বাকে বেশ খুশি দেখলাম। তিনি আমার জন্য এক জোড়া সাদা স্পঞ্জও এনেছেন। আমার মনে হলো সেই রাতটাই আমাদের ঈদ হয়ে যাচ্ছে। রাতে একটু পর পর শার্ট দেখি, ছাত্রকে অঙ্ক পড়াই, অথচ আমি অঙ্ক মেলাতে পারছি না সময়ের। সকাল হতে আর ঘণ্টাখানেক বাকি, বারবার ভুলে যাচ্ছি। সাদা স্পঞ্জ, লুঙ্গি আর সেই শার্ট পরে ঈদের মাঠে গেলাম। নামাজ শেষে দাদা দাদির কবরের সামনে দাঁড়ালাম। এই একটা জায়গায় এলেই শুধু আমার আব্বার চোখে পানি দেখি, অথচ বাস্তব জীবনে আমার আব্বা খুব শক্ত মানুষ ছিলেন। মোনাজাত ধরি। ফাঁকে ফাঁকে অন্য ছেলেদের দেখি কার গায়ের শার্ট বেশি সুন্দর, খুশি হই, না আমার শার্টই ভালো বেশি। ওই শার্টটা আমার বহুদিন ছিল। এখন এই শহরে কত ব্র্যান্ডের দোকান, আমার নতুন শার্টের প্রতি আগাগোড়াই একটা টান কাজ করে। প্রায় শার্ট কিনি, তবে বয়স বাড়ছে, কিন্তু এখন আর শার্ট কিনি না। ব্র্যান্ডের দোকান ছেড়ে আমি ফুটপাতে দর্জির দোকানে তাকাই। আমার মনে হয় আমার শার্টখানা কোথাও বুঝি ঝুলে আছে, কিন্তু আমি পাচ্ছি না। আমাদের এই অপেক্ষার ঈদ এখন নেই, আব্বাও নেই। কতকাল স্পঞ্জ পায়ে দেই না। আমার মাস শেষে ছাত্র পড়ানোর 100 টাকার অপেক্ষাও নেই, কিন্তু দিনগুলোর স্মৃতি আজও আছে। বুকের মধ্যে খসখস করে। এই বুকটার ভেতর কত কী যে আছে, হিসাব মেলাতে পারি না।